হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ব্লগটা পুরোটা দেখার অনুরোধ থাকলো, আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আপনাদের সবার ভালো লাগবে। তো চলো, সকালবেলা উঠে পড়েছি অনেকক্ষণই, কোনো কাজে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ একটু তাড়াহুড়ো ছিল। আর এই যে এই সাইডে যে পিতলের যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একটা জিনিস আছে, তো আমি তোমাদেরকে না কালকে একদিনের ব্লগে আমি দেখাবো ওটা কি। ওটা অনেক কয়দিন ধরে না ওটা পড়েছিল, তো আমি ভাবলাম যে না এখন বের করা উচিত, কারণ এটা প্রয়োজন পড়ে অনেক মাঝে মাঝে ওর জন্য আর কি, কিন্তু বের করা ছিল না বলে ওর জন্য। তো আজকে আমি বের করে একবারে ভালো করে মেজে রেখে দিয়েছি, সেটা আমি কাল পরশুর মধ্যে তোমাদের সাথে শেয়ার করবো ওই জিনিসটা কী। তো এই যে আমি সকালবেলা এখন বানাচ্ছি খিচুড়ি, পুরোপুরি ভেজ আর কি, ওর মধ্যে আমি মসুরির ডালও দিইনি, পেঁয়াজ রসুনও কোনো কিছু দিইনি, পুরোপুরি নিরামিষভাবে আর কি হচ্ছে বানাচ্ছি। আর বাইরে না বৃষ্টি হচ্ছে, তো ওটার হয়তো একটু আওয়াজ পেতে পারো, তো ওটা একটু মানে ইগনোর করে দিও, ঠিক আছে, আওয়াজটা, বাইরের আওয়াজটা। বৃষ্টি পড়ছে যেহেতু ওর জন্য তো আওয়াজ হবেই না, ওর জন্য আর কি। এই রাত্রিবেলা একটু ভয়েস ওভার আমি দিতে পারি, কারণ নয়তো দিনের বেলা দিতে গেলে মানে ভয়েস ওভার দিতে গেলে এত পরিমাণে গাড়ির আওয়াজ হয় কি বলবো। আর তারপরেও ধরো হচ্ছে এটা আমার রাস্তার ধারে বাড়িটা আর কি, আমার রুমটা, মানে দিনের বেলা আওয়াজ দিতে গেলে হয় এই গাড়ি ঘোড়ার আওয়াজ আসে, আর রাত্রিবেলা একটু শান্তশিষ্ট থাকে, ওর জন্য আমি আওয়াজটা ভয়েস ওভারটা আর কি হচ্ছে রাতেই দিই। কিন্তু আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করার ওর জন্য আর কি। তো যাই হোক চলো, দেখলে তো খিচুড়িটা বসিয়ে ওইদিকে আমার বাকি কাজও আমার কমপ্লিট হয়ে গেলো। আর বেশি কিছু ছিল না, শুধু বিছানাটা গোছানো ছিল, সেটা তো এখন গুছিয়ে নিলাম। আর এইদিকে আমি আমার নিজের জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি, দুধ পাউডার দুধ দিয়ে বানাচ্ছি আর কি। তো আমি প্রথমে না কফি দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে একটু কফিটা কম হয়ে গেছে, ওর জন্য আর কি হচ্ছে আবার দিলাম। কারণ মানে আমি না লিকার চা খেতে পারি না, মানে চা আমি খেতেই পারি না বলতে পারো, একটুখানি যদি মানে লিকারটা বেশি হয়ে যায়। আর এদিকে আমি কফি খাই বানিয়ে, তো আবার কড়া কফি, কড়া কফি না হলে পরে আমার জন্য ভালোই লাগে না। তো যাই হোক, এদিকে যে আমার সকালবেলা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে বললাম, এটা আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ স্নান করে পুজো টুজো দেওয়াও কমপ্লিট। তো যাই হোক, আমি তো কফি খেয়ে নিলাম সকালে, তো আমার হাজব্যান্ড উঠে নিয়ে ওয়াশরুমে গেছিলো, ফ্রেশ হয়ে নিয়েছে, তো ওর জন্য আমি এখন একটু চা বসিয়ে দেবো, মানে দুজন দুদিকে আর কি। আমার ভালো লাগে কফি, মানে আমি চাটা খাই না, আগে যাবো মাঝে সাঝে দুই একবার একটু যদি বানাতাম আমার হাজব্যান্ডের জন্য তাহলে পরে হয়তো খেয়ে নিতাম, এখন সেটাও খাই না। মানে বলতে পারো আমি এখন টোটালি চা খাওয়াটা ছেড়েই দিয়েছি, এখন শুধু আমি ওই কফিটাই খাওয়া ধরেছি, একটা মনে হচ্ছে নেশা হয়ে গেছে ওর জন্য।
আর তাছাড়া এই চা বানাচ্ছি আমার হাজব্যান্ডের জন্য, কারণ ওর আসলে একটু ঠান্ডাও লেগেছে, তো ওর জন্য আমি ভাবলাম যে এখন মানে আর কি হচ্ছে সকালবেলা চেষ্টা করি ওকে একটু আদা দিয়ে কড়া করে একটু চা বানিয়ে দিই, আর কারণ ঠান্ডার জন্য চাটা কিন্তু অনেকটাই উপকারী। জলটা না মনে হচ্ছে একটু বেশি দিয়ে ফেলেছি, কম দিলে ভালো হতো, কিন্তু আমি আসলে প্রথমে খেয়াল ছিল না ওর জন্য আর কি। তো যে আমি আদাটুকুনি দিলাম না, মনে হচ্ছে আদাটা কম হয়ে গেছে, ওর জন্য এই আদাটুকুনিও দিয়ে দেবো এখন, ওটা আমার কম কম লাগছে আদাটুকুনি। আর তোমরা আগের ভিডিওতে, আগের দু একটা ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো, তো তোমাদের জন্য অনেক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটু এভাবে পাশে থেকে একটু সাপোর্ট করো আমাকে, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কী বলো তো, তোমরা যদি এরকম কমেন্ট করো, একটা লাইক দাও, একটু সাবস্ক্রাইব করে যদি পাশে থাকো না, তখন সত্যি এটা আর কি যারা হচ্ছে নতুন ব্লগিং শুরু করেছে বা video বানায়, নতুন বলে না পুরনোই যারা, তাদের কাছেও শুনে দেখো এইগুলো সত্যি কতটা পরিমাণে যে আনন্দের বিষয় সেটা একমাত্র তারাই জানে। তো যাই হোক, এখানে যে আমি বাকি যেটুকুন আদা বললাম দেবো ওইটুকুন এখন একটুখানি থেতে আর কি দিয়ে দিলাম। ওই যে বললাম না যে আমার হাজব্যান্ডের একটু ঠান্ডা লেগেছে, ওর জন্য আর কি হচ্ছে আমি বেশি করে আদা দিয়ে মানে আর কি হচ্ছে আমি বানাই এখন। নয়তো আগে কিন্তু মাঝে মাঝে বেশ কিছু মাস ধরে চা বানানো ঘরে টোটালি বন্ধই হয়ে গেছিলো। আমি তো চা খাই না, ওর জন্য আর কি সেরকম একটা বানাতাম না, কিন্তু এখন যেহেতু আবার ঠান্ডা লেগে গেছে তো ওর জন্য ভাবলাম যে একটু চা করে দিই, ওর জন্য আর কি। আর তাছাড়া হচ্ছে আমার হাজব্যান্ড নিজেই নিয়ে এসেছে এই সব কিছু চায়ের ইয়েগুলো, যে চা বানাতে হবে, একটু চা খেতে হবে, না তো ঠান্ডা কমছে না, তো ওর জন্য আর কি। আর বাকি একটু সমস্যার কারণে, একটু কারণবশত আর কি নিয়ে আসা হয়েছে, সমস্যাটা না কারণবশত আর কি। আর আমাদের এখানে কিন্তু নবরাত্রি স্টার্ট হয়ে গেছে, তো সবাই তো জানোই নবরাত্রির নয় দিন অনেকেই পুজো করে। আর তারপরে আমি আছি পুনেতে, এখানে তো আরও বেশি, মানে সেটা তো তোমরা বুঝতেই পারছো আর কি, ওর জন্য। তো যাই হোক, আমি সেগুলো video তো অবশ্যই বানাবো, আর video বানালে পরেও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো সকালে কী বানালাম দেখাই তোমাদের। তো দেখি বলেইছি আগে যে খিচুড়ি বানাচ্ছি সব কিছু দিয়ে। তো এই যে আমার এখানে হয়ে গেছে খিচুড়িটা, আর ওদিকে আমার চাটাও হয়ে গেছে। তোমার হাজব্যান্ড বেরিয়ে আসুক, আমি তার আগে আর কি হচ্ছে খিচুড়িটা ইয়ে খুব মানে বেড়ে দিচ্ছি আর কি প্লেটে, যাতে একটু ঠান্ডা হয়ে যায়, না এই আগুন খিচুড়ি খেয়ে তো আর বেরোতে পারবে না, তাড়াহুড়ো করে খিচুড়ি খাওয়াও যায় না।
আর আমি না আগে কিন্তু কুকারে আমি রান্না করতেই পারতাম না, মানে হতোই না, যেভাবেই জল দিই যতটাই দিই মানে বেশি ছাড়া কম হতো না কোনো সময়। তো এখন রান্না করতে করতে মানে এখন পুরোপুরি দেখছো খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটা কিন্তু এঁটেও যায়নি, আবার জল বেশিও হয়নি, কমও হয়নি, পুরোপুরি পারফেক্ট জল হয়েছে। ওই যে বলে না যে মানুষ সংসার করতে করতে সমস্ত কিছু শেখে আর কি, তো আমিও সেরকমই সংসার করতে করতে অনেক কিছু শিখে গেছি এ টু জেড। মানে অনেক কিছু বলতে অনেক কিছু এ টু জেড তা বলবো না, মোটামুটি আমি যেটুকুনি কাজ পারি সংসার নিজে এখন একা সামলাতে সামলাতে যেটুকুনি শিখেছি, তাও আমি বলবো নিজের জন্য অনেকটাই শিখেছি। এখন আমি মোটামুটি আমি আমার নিজের সংসার নিজেই সামলাতে পারি। এখন এই সংসারের জন্য আমার অন্য কাউকে প্রয়োজন পড়ে না কাজ করার জন্য।
হাই মিনি, Hi hi hi.
আর নিজের সংসার নিজে সামলাতে পারা এটা কিন্তু সবাই পারে না, সব মেয়েরা কিন্তু নিজের সংসার সামলাতে পারে না, এটা কিন্তু দেখবে তোমরা তাহলেই বুঝতে পারবে। সংসার সামলানোটাও একটা কাজ, আর এটা কিন্তু সবাই পারে না। তো যাই হোক, ওখানে যে খাবার দেখলে মিনি কিন্তু খাবার খেলো না, ও খাবার নেওয়া দেখেই নিচে চলে গেছে, খাটের নিচে আর কি, ওর জন্য। তো কেয়ার করার ওর জন্য আমি ওকে ডাকি, বেরোলো না কী করবো, ওর জন্য আমি আমার কাজগুলো করে নিলাম। তো এই যে তারপরে হচ্ছে কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো আমি ধুয়ে নিয়েছি। সকালে আমি টাইম পাইনি যেহেতু তাড়াহুড়ো ছিল ওর জন্য আর কি, কারণ যেহেতু আমার হাজব্যান্ড যাওয়ার আগে তো আমার সব কিছু গোছাতে হয়, রান্নাবান্না কমপ্লিট করতে হয়, ওর জন্য ওর জন্য আর কি হচ্ছে আমি টাইম পেয়েছিলাম না ওর জন্য আর কি। তো যাই হোক চলো এখন বাইরে আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসি। আর আমি কিন্তু হচ্ছে ওইদিকে বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, তো তারপরে মিনি বেরিয়ে এসেছিলো খাটের নিচের থেকে, তো আমি হচ্ছে তারপরে ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরেই আর কি হচ্ছে জামা কাপড়গুলো কাচতে বসেছিলাম। তো এখন এগুলো কাচা হয়ে গেছে, দুই দিন ধরে যেন একটু কেচে উঠতে পারছি না বৃষ্টির কারণে। এই বৃষ্টি কম হচ্ছে, মানে কম তো মানে কিছুক্ষণের জন্য হচ্ছে, একটু রোদ্দুর দেখা যাচ্ছে, তারপর আবার বৃষ্টির জন্য কাচা হচ্ছিলো না। তো এগুলো দু একটা একটু উপরে ভেজা আছে, আর এই যে বাইরে এগুলো মেলে দিয়েছি। এখন এগুলো হাওয়ায় একটু শুকাক। তো চলো আজকের video টা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।